Welcome to box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ষোলো তেরো টিসি ইউরো টু, দশ স্টিকের টিসি ও ইউরো টু, ছয়টা টায়ারে নতুন, ছয়টা টায়ারে নতুন লাগাইছে, কাগজপাতি ফুল ওকে আছে। গাড়ির মডেল দুই হাজার তেরোর লাস্টে, গাড়ির গেট আপ কন্ডিশন সব ভালো আছে, অল স্টিল বডি, বিমডাসা কাঠ, ইঞ্জিনের বয়স ছয় মাস। এই গাড়িটা আমার হাতে আছে, যারা নেবেন আমার কাছে চলে আসবেন। সামনের টায়ার নতুন, ইঞ্জিনের বয়স ছয় মাস, বডি অল স্টিল, পাটাতন কাঠ, ছয়টা টায়ার অল স্টিল, বিমডাসা কাঠ, ছয়টা টায়ার নতুন লাগা আছে, বডি ফ্রেশ আছে, সমস্যা নেই। টায়ার ছয়টা নতুন আছে, ছয়টা টায়ারে নতুন আছে, গাড়ির একটা টাকারও কাজ নাই। আজকে টিপ থেকে আসলো ঢাকা থেকে, কিছুক্ষণ আগে সিমেন্ট আনলোড করে গাড়িটা এলাকায় ঢুকলো। দশ স্টিকের ইউরো টু টিসি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত যোগাযোগ করবেন। গাড়ির দাম সাড়ে আট লক্ষ টাকা। ভিডিওটা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিও দেখে গাড়ি দেখতে চলে আসবেন। ঠিকানা রাজশাহী। ইঞ্জিন নতুন, ছয় মাস বয়স ইঞ্জিনের, ইঞ্জিনটা নতুন করা হয়েছে, তেল খরচ একবারে কম। আমার নিজের এলাকার গাড়ি, ছয়টা টায়ারে নতুন, একদম গ্যারান্টি। এই টায়ারও নতুন, ওই টায়ারও নতুন। গাড়িতে একটা চারিনা পয়সার কাজ নেই, টায়ারের কোনো টেনশন নেই, বডি ষোলো ফিট। যারা নেবেন দ্রুত চলে আসবেন। ইঞ্জিন থেকে কাগজ থেকে একটা চারিনা পয়সার কাজ নেই। যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত চলে আসুন। ঠিকানা রাজশাহী, আমার নিজের হাতের গাড়ি। এসে গাড়ি সরাসরি দেখুন, গাড়ি একদম ফ্রেশ আপডেট গাড়ি।